বিকেলবেলা সবাই মোটামুটি বাড়ির জন্য বেরিয়ে গেছে মাসুতো দিদিরা, তো আমরা কজন মিলে চলে এসেছি আবার মাঠে। এই চলে এসেছি আমরা ঘোড়ার রেস দেখতে। কোন দিকে যাব? এখানে কিছু একটা পুজো হচ্ছে ওপাশে, সেই পুজোর প্রোগ্রামে ঘোড়ার রেস হচ্ছে, সেই দেখতে যাচ্ছি। দেখো ঘোড়ার রেস হচ্ছে এখানে। তোমরা কি দেখতে পাচ্ছ ঘোড়ার রেস হচ্ছে ওখানে? সব লোক চারিদিকে ভিড় হয়ে গেছে ঘোড়ার রেসের ওইদিকে। আবার ঘুরে আসবে নাকি? চলে এসেছি ঘোড়ার রেস দেখতে, সবাই চলে এসেছে। দেখো গ্রামের লোকজন কত ভিড়
অত ওইদিকে যাবে, এদিকে কি? আসো
দাঁড়িয়ে আছে।
হেঁটে আসবে।
ও এতটাই ভয় পায় যে ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আসবে না।
না, ছুটে যাবে এখান থেকে, ওই রকম আপ ডাউন নয়, শুধু যাবে।
আসছে ঘোড়াগুলো, এগুলোই রেস হবে, বাচ্চা বাচ্চা ঘোড়া।
সাদা লাস্টে সাদাটা আমাকে।
লোকের ভিড় দেখো, ওইদিকে এসব লোক জড়ো আছে,
এটা এনালটা ধরছে না,
ওইদিকে লোক প্রচুর। আর এই হচ্ছে ঘোড়া।
ওই জন্য সে সাদা লাস্টে সাদাটা আমাকে টান ও সাদা ও সাদা ঘোড়াটা জিতেছে।
ও দেখে দেখে ধরে নিচ্ছে।
সে সাদাটা জিতছে।
মিঠিকে দেখো, মিঠি এর মধ্যেই নেই, ওই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে।
ওরে বাবা রে, মানে পাগল। সাদাটা ফার্স্ট। হ্যাঁ, ওই যে সাদাটা ফার্স্ট। আরে না, এই রাউন্ডটা হয়নি। হ্যাঁ, এর দু এর দুজন রয়েছে। দাদা
ঘোড়া পাগল হয়ে গেছে, ঘোড়া উল্টো দিকে দৌড়েছে, ঘোড়া ট্র্যাকে যায়নি, ঘোড়া উল্টো দিকে গেছে। ভাবি তুমি সরে এসো।
ও ছায়াটা যদি পড়ে যায় গো, যা দৌড়াচ্ছে।
ঘোড়ার সঙ্গে কুত্তা রান্না দে।
বাপরে, ঘোড়া দৌড়ে চলে গেছে।
সদা গোজবারে।